দিয়েছে কালা পানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইন সভায় আয়রাম গয়রামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাত্রে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য গণতন্ত্র নামক চিরায়তমাত সন্ন্যায় প্রগতি লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংগতি নামক বিস্ফোরণে চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেবা ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি শুভা